আসসালামু আলাইকুম, আমি কবুতর প্রেমী সাইফা বলছি। এই ভিডিওটা আসলে যারা ঘন্টার পর ঘন্টা খাবার পানি দিয়ে কবুতরকে রেখে চলে যান তাদের জন্য এই ভিডিওটা। ধরেন আমাদের কথাই বলি, আমাদেরকে যখন বিকেলবেলা নাস্তা দেওয়া হয়, যে আমরা ছানাচুর, মুড়ি, বুট এগুলো আমরা একসাথে মিক্স করে খাই, তখন আমরা অনেকটা খাইছি, খাবার পরে আমাদের খাবার শেষ হয়ে গিয়েছে, মানে আমাদের পেট ভরে গিয়েছে। পেট ভরার পরেও খাবার রয়ে গেছে প্লেটে। তখন আমরা করি কি, কথা বলতেছি কথা বলতেছি, কথার ফাঁকে ফাঁকে একটা বুট আনি অথবা একটা মুড়ি আনি, কিছুক্ষণ পর পর খাচ্ছি, অথবা একটা ছানাচুর মুখে দেই, একটা বাদাম মুখে দিই, এরকম করে কিন্তু আমরা খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা আমরা গল্প করতেছি, গল্প করতে করতে কিছুক্ষণ পর পর এটা সেটা সেটা মুখে দিচ্ছি, আমাদের কিন্তু পেটে কোনো ক্ষুধা নাই, তারপর আমরা খাচ্ছি, যেহেতু খাবারটা সামনে আসছে, সামনে থাকলেই খেতে ইচ্ছে করে। তো মানুষের যেমন সেম পশু পাখির ক্ষেত্রেও খাবার যখন সামনে দেখবে ওরা খাবে, এটাই স্বাভাবিক। তো ওরা খাবার সামনে দেখলে প্রচুর খাবার খায়, আর খেয়ে পেটের মধ্যে বদহজম করে করে বছরে প্রায় সময় বেশিরভাগ সময় ওরা অসুখে ভুগে। তো এর জন্য খাবার একটু কম খেলে কবুতর এমনিতেও ভালো থাকে, সুস্থ থাকে। আপনি নিজের ক্ষেত্রেই দেখবেন, আপনি যখন একটু খাবারটা কম খাবেন তখন আপনার দ্রুত চলাচল করতে সুবিধা হয়। যখন আপনি একটু বেশি খাবার খেয়ে ফেলবেন তখন আপনার ঘুম চলে আসে, আপনি হাঁটতে চলতে মন চায় না, শুয়ে থাকতে মনে চায়। মানুষের যেমন পশু পাখির ক্ষেত্রেও ঠিক এরকমই। তো একটু খাবার কম দিলে পশু পাখি মরে যাবে এরকমটা না। খাবার দুই বেলা দিই, যেমন আমি সকালে একবার দিয়েছি 8টা বাজে, তখন ওদের খাবারটা দিয়ে আমি 1 ঘন্টার মতো রেখেছি। তো 9টা বাজে আমি খাবারটা তুলে নিয়েছি। তারপর আবার খাবারটা আমি দেবো বিকাল 5টা বাজে বা 4টার দিকে দিয়ে আমি আবার 4টা থেকে 5টা বাজে 1 ঘন্টা রেখে তুলে ফেলবো। এই যে দেখেন, সাইফ কালকে আমাকে বলতেছিল আমি নাকি কিপটামি করি, খাবার কম দিই, পশু পাখিকে নাকি কষ্ট দিই, সে এর জন্য একটু খাবার দিয়ে গিয়েছিল। তো ওর খাবারটা দেখেন কত পরিমাণ নিচে রুশখান করেছে। যখন পশু পাখি বেশি খাবার দেখে তখন এরা এইভাবে কিছু খায় আর অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়। এই যে দেখেন, সে এটা বক্সটা বড়ই দিয়ে গিয়েছিল খাবারটা, বাটিটা। তো এর মধ্যে এখনও এতটা রয়ে গেছে, তারপরে ট্রের মধ্যে প্রচুর পড়েছে, নিচে প্রচুর পড়েছে। তো এটা তো একটা অপচয়, নিচে তো কোনো পশু পাখি নেই, তাহলে নিচে কে খাবে খাবারগুলা? এর জন্য আমি বলতেছি খাবার অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেন। আমি যেমন আজকে পাখিগুলোকে আজকে একটু মানে সকাল সকাল খাবারটা দিয়েছি, কারণ এদেরকে আমি গোসল করাবো, খাবার খাইয়ে একটু পরে গোসল করিয়ে দেব। তো আর যারা কবুতর পালেন তারা একটু কবুতরকে মাঝে মধ্যে ছাড়বেন, রোদ্রে দিবেন। রোদ্র দিলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে খাঁচায় বন্দি রাখা যায়, তবে একটু খোলামেলা, যেমন আমি ঘর করেছি ছাদের মধ্যে, খোলামেলা পরিবেশ আছে আমার খামারে, আলহামদুলিল্লাহ অন্যান্য খামারের থেকে খুব ভালো হয়ে আছে কবুতর। অন্যান্য খামারে অসুখ বিসুখ সবসময় লেগেই থাকে, আর খোলামেলা পরিবেশে থাকলে কবুতরের স্বাস্থ্যের জন্য একটু ভালো, আর এরা খুব আনন্দও পায়। এই যে যেমন এই খামারটার মধ্যে দেখেন এরা কত সুন্দর মাশাআল্লাহ দৌড়াদৌড়ি করতেছে। উপরে আমি টিন লাগিয়েছি, তবে দুইটা প্লাস্টিকের টিন লাগিয়েছি। যে দুই জায়গার মধ্যে প্লাস্টিকের টিন লাগিয়েছি এদিকে প্রচুর তাপ আসে, আর সাইডে দিয়ে আপনার লোহার গ্রিল দিয়েছি, লোহার গ্রিল দিয়েও প্রচুর তাপ আসে। আমি কবুতরগুলোকে গোসল করিয়েছি, গোসল করার জন্য করাই দেওয়ার পরে এরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা রৌদ্র পোহাচ্ছে, শরীর শুকাচ্ছে। তো আমি সপ্তাহে 2 দিন গোসল করাই দিই কবুতরকে, নিজে নিজে করাই দিই, কারণ পানি রেখে দিয়ে চলে গেলে এরা সারাটা ঘরের মধ্যে একবারে পানি দিয়ে ঘরের অবস্থা বারোটা বাজাইলা। এর জন্য আমি নিজেই সকালবেলা এসে গোসল করাই দিয়ে যাই।